আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আবারও নতুন আপডেট। মালয়েশিয়াতে কর্মী পাঠাতে এজেন্ট নির্বাচনের মানদণ্ড নিয়ে রুল করেছে বাংলাদেশ হাইকোর্ট। তো সেখানে তারা কি বলেছে বিস্তারিত আমরা কিন্তু এর আগেও জানি যে মালয়েশিয়ায় যেতে 10টি শর্ত বেঁধে দিয়েছে মালয়েশিয়া এজেন্টদের প্রতি, বাংলাদেশ সহ যারা সোর্স কান্ট্রি থেকে কর্মী যায় আসলে মালয়েশিয়াতে। তো সেই উদ্দেশ্যে সেটা এখনও পর্যন্ত কিন্তু কোনো সুরাহা এখন পর্যন্ত মালয়েশিয়া থেকে হয়নি। তবে এ বিষয়ে হাইকোর্ট থেকে যেটা বলা হয়েছে যে মালয়েশিয়া কর্মী পাঠাতে বেসরকারি রিক্রুটিং এজেন্ট নির্বাচনের ক্ষেত্রে আরোপিত মানদণ্ড প্রশ্নে রুল জারি নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বৃহস্পতিবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের 18 নভেম্বরের মানদণ্ড সংবলিত বিজ্ঞপ্তি কেন বেআইনি ও অবৈধ ঘোষণা করা হবে না তা রুলে জানতে চাওয়া হয়েছে বলে জানানো হয়েছে। তো ব্যারিস্টার এম আতিকুর রহমান বলেন যে মানদণ্ড বিবেচনায় একটি বিশেষ গোষ্ঠী মালয়েশিয়া কর্মী পাঠানোর ক্ষেত্রে রিক্রুটিং এজেন্ট নির্বাচন এজেন্ট হিসেবে নির্বাচিত হবে, যা মনোপলি তৈরি করবে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী ব্যারিস্টার এম আতিকুর রহমান। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Akhtar Hossain এবং আব্দুল ওয়াহাব। এর আগে মালয়েশিয়া কর্মী প্রেরণের নতুন সুযোগ বেসরকারি রিক্রুটিং এজেন্ট সিলেকশন ক্রাইটেরিয়া বিষয়ে গত 18 নভেম্বর 10টি মানদণ্ড উল্লেখ করে বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মানদণ্ডে বলা হয় যে লাইসেন্স প্রাপ্তির পর ন্যূনতম 5 বছর সন্তোষজনক কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। গত 5 বছরে বিদেশে ন্যূনতম 3,000 কর্মী প্রেরণের প্রমাণ থাকতে হবে। গত 5 বছরের মধ্যে অন্তত 3টি বিভিন্ন দেশে গন্তব্য দেশে কর্মী প্রেরণে ও কর্মসংস্থানের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া প্রশিক্ষণ, মূল্যায়ন, নিয়োগ ও বিদেশি কর্মসংস্থানের বিষয়ে বাংলাদেশ সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষ কর্তৃক রিক্রুটিং এজেন্সির অনুকূলে বৈধ লাইসেন্স থাকতে হবে এবং কর্মী প্রেরণকারী দেশের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক রিক্রুটিং এজেন্সির অনুকূলে সদাচরণের সনদ থাকতে হবে বলে মানদণ্ডে উল্লেখ করা হয়। মানদণ্ড সংবলিত ওই বিজ্ঞপ্তির বৈধতা নিয়ে মেসার্স আফিয়া ওভারসিজ সহ 3টি রিক্রুটিং এজেন্সি গত মাসে রিট করেন। এই রিটের প্রাথমিক শুনানি নিয়ে এই রুল জারি করেন আদালত। মানদণ্ডগুলোর কারণে মালয়েশিয়া কর্মী পাঠানোয় সাধারণ রিক্রুটিং এজেন্সিগুলি বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা আপিল বিভাগের এই সংক্রান্ত রায় ও প্রতিযোগিতা আইনের পরিস্থিতি বলেও জানান আইনজীবী। রিটের বিষয়ে আইনজীবীরা বলেন, অন্তর্বর্তী সরকার আসার পরে কিছুদিন পূর্বে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একটি সার্কুলার জারি করে। সেই সার্কুলারে 10টি ক্রাইটেরিয়া দিয়েছে। সেই ক্রাইটেরিয়ার ফল এক্সাম্পল, একজন ম্যান পাওয়ার যে বিজনেস করে, মানে আমরা যাকে রিক্রুটিং এজেন্সি বলি, তাদের অবশ্যই 10,000 স্কোয়ার ফিটের অফিস থাকতে হবে, এত হাজার হাজার লোক পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরকম বিভিন্ন ধরনের যে যে জিনিসগুলি আসলে অ্যাপ্লাই করা, মেনে চলা খুবই কঠিন না, এটা কখনো কখনো একটু অবাস্তব, অসম্ভব। এই ক্রাইটেরিয়া দেখা যাচ্ছে আগের সিন্ডিকেটের যাদের সেই বড় বড় অফিস আছে, বড় বড় ইয়া আছে, তারা এখানে মনোপলি করার জন্য, এটাকে রেস্ট্রিক্ট করার জন্য এই 10টা ক্রাইটেরিয়া মন্ত্রণালয় প্রভাবিত করে। এ ধরনের একটা চিঠি করেছেন এবং সেই চিঠি আমরা হাইকোর্টের রিট পিটিশন দায়ের করি। এই রিটের প্রাথমিক শুনানি নিয়ে রুল জারি করেন আদালত। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর মহাপরিচালক সহ বিবাদীর 10 দিনের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে, জানান রিটকারী। তো একটা বিষয় আপনাকে আমি বলি, পরিষ্কার করি, এটা তো আসলে বাংলাদেশের কোনো বিষয় না, এটা কিন্তু মালয়েশিয়া থেকে বলা হয়েছে। এই বিষয়টা আসলে হাইকোর্টে ভুল বোঝানো হয়েছে আমি মনে করি, ঠিক আছে? যারা এই রিট করেছে, এটা তো মালয়েশিয়া কর্তৃপক্ষের কাছে চিঠি দেওয়াই হয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় থেকে, তাহলে রিট করার কোনো প্রয়োজন ছিল না। তো যাই হোক, এটা মালয়েশিয়া শ্রম মন্ত্রণালয় যদি এই 3টা শর্ত মানতে রাজি না হয় তাহলে তো কলিং ভিসা বন্ধ হয়ে যাবে। তো এখানে রিট করার কোনো প্রয়োজনই আমি দেখছি না। তবে যারা মালয়েশিয়া যেতে চান তার বিভ্রান্তর মধ্যে না পড়বেন না কো। অবশ্যই মালয়েশিয়া থেকে যে ইয়ে আসবে, মানে আপডেট আসবে, সেইটা বন্ধু আপনি অপেক্ষা করেন। তো এই হচ্ছে আসলে বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন সেই সকল ভাইদের কাছে তার কলিং ভিসাতে মালয়েশিয়া যেতে চান।